আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
চলমান এশিয়া কাপে গ্রুপ পর্বে দারুণ এক জয় পেয়েছে বাংলাদেশ। নিজেদের শেষ ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে শুধু টুর্নামেন্টেই টিকে থাকার আশা জিইয়ে রেখেছেন টাইগাররা। এদিকে এবারের আসরের শুরুটা হয়েছিল টাইগারদের দুর্দান্ত। প্রথম ম্যাচেই জয় দিয়ে এশিয়া কাপ শুরু করেছিল লিটনের দল। তবে পরের ম্যাচেই ধাক্কা খায় টাইগাররা। শ্রীলঙ্কার বিপক্ষে বড় ব্যবধানে হেরে বসে বাংলাদেশ। সেই হারের পর সুপার ফোরের সমীকরণ কঠিন হয়ে পড়ে। অনেকে ভেবেছিলেন এখানেই হয়তো শেষ হয়ে যাবে লাল সবুজের যাত্রা, কিন্তু শেষ ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে আবারও আলোচনায় ফিরেছে টাইগাররা। তাই এখনও সুযোগ আছে সুপার ফোরে ওঠার। তবে এর জন্য তাকিয়ে থাকতে হবে আজকের ম্যাচে শ্রীলঙ্কা ও আফগানিস্তানের দিকে। যদি শ্রীলঙ্কা জিতে যায় তাহলে সহজ সমীকরণেই বাংলাদেশ পৌঁছে যাবে সুপার ফোরে। কিন্তু আফগানিস্তান যদি জিতে যায় তখনই আসবে জটিল হিসাব নিকাশের পালা। রান রেটে কঠিন অঙ্ক মেলাতে না পারলে বিদায় নিতে হবে টাইগারদের। অর্থাৎ শেষ মুহূর্তে এসে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে অন্য দলের ম্যাচের ফলাফলের উপর। তবে এর মাঝেও বাংলাদেশের জন্য সুখবর রয়েছে। আসরের শুরুর আগে টি-20 র্যাঙ্কিংয়ে 10 নম্বরে ছিল বাংলাদেশ আর 9 নম্বরে অবস্থান করছিল আফগানিস্তান। তবে আফগানিস্তানের বিপক্ষে জয়ের ফলে বদলে গেছে চিত্র। বাংলাদেশের রেটিং পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 222-এ, যা আফগানিস্তানের সমান। কিন্তু সমান রেটিং থাকলেও মূল পয়েন্টে এগিয়ে রয়েছে বাংলাদেশ। টাইগারদের সংগ্রহ এখন 12,223 পয়েন্ট আর আফগানিস্তানের ঝুলিতে আছে মাত্র 8,213 পয়েন্ট। ফলে র্যাঙ্কিং তালিকায় আফগানিস্তানকে টপকে এক ধাপ উপরে উঠে গেছে বাংলাদেশ। বর্তমানে লাল সবুজ আছে নবম স্থানে আর আফগানরা নেমে গেছে 10-এ। এই অগ্রগতি নিঃসন্দেহে বাংলাদেশের দলের জন্য এক বড় প্রাপ্তি, যা আত্মবিশ্বাস বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এদিকে বাংলাদেশ ক্রিকেটের সমর্থকদের জন্য তাই এখন এক ধরনের অপেক্ষার খেলা। দল ভালো খেলছে, আত্মবিশ্বাস পাচ্ছে, র্যাঙ্কিংয়ে এগিয়ে যাচ্ছে, তবুও সুপার ফোরের টিকিট এখনও অনিশ্চয়তায় ঝুলছে। তবে একথা মানতেই হবে, আফগানিস্তানের বিপক্ষে জয় প্রমাণ করেছে টাইগাররা হাল ছাড়েনি। তারা লড়াইয়ের মানসিকতা নিয়েই মাঠে নেমেছে। প্রতিটি ম্যাচে খেলছে সবকিছু উজাড় করে। ঠিক এই মানসিকতাই ভরসা যোগাচ্ছে সমর্থকদের। এক কথায় বলা যায়, এশিয়া কাপে এখনও বেঁচে আছে বাংলাদেশের স্বপ্ন। র্যাঙ্কিংয়ে এক ধাপ আগানোর ফলে সেই স্বপ্নকে করেছে আরও উজ্জ্বল। এখন সব চোখ শ্রীলঙ্কা আফগানিস্তানের ম্যাচের ফলাফলের দিকে, আর পুরো দেশ অপেক্ষা করছে টাইগারদের সুপার ফোরে ওঠার আনুষ্ঠানিক ঘোষণার। জয়, আত্মবিশ্বাস আর উন্নতির এই যাত্রা অব্যাহত থাকুক, এই প্রার্থনাই করছে বাংলাদেশের কোটি ক্রিকেট ভক্তরা।